বাঘের বাচ্চারা মহিলাদের আক্রমণ করে না, পুরুষদের আক্রমণ করে। যারা জঙ্গলে মধু সংগ্রহ করে কখনো কখনো তাদের উপরও আক্রমণ করে। একমাত্র শেয়ালরাই মহিলাদের আক্রমণ করে। গতকাল রাস্তার উদ্বোধনে মহিলাদের ওপর দিলীপ ঘোষের আক্রমণ প্রসঙ্গে এমনটাই বললেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা পাওয়া নিয়ে শুভেন্দুর মন্তব্য প্রসঙ্গে উদয়ন বলেন, ওর তার কাটা আছে।
দিলীপ ঘোষ রাস্তার উদ্বোধনে গেছিলেন, সেখানে মহিলাদের মানে বাবা তুলে সম্বোধন এবং গলা টিপে দেবো বলে বলেছেন। এক্ষেত্রে বিজেপি কর্মীরা বলছেন যে দিলীপ ঘোষ বাঘের বাচ্চার মতো আবার ফিরে আসছে, কি বলবেন?
হ্যাঁ, বাঘের বাচ্চারা যে এরকম মহিলাদের উপর আক্রমণ করে, তো কোনো তো দেখিনি কোনো বাঘকে মহিলাদের উপর আক্রমণ করে। ওরা যারা মধু সংগ্রহ করতে যায় সে পুরুষদের উপর আক্রমণ করে, কাঁকড়া ধরতে যায় পুরুষদের উপর আক্রমণ করে। এইভাবে ইয়ের ভেতরে ঢুকে, শহরের ভেতরে ঢুকে মহিলাদের আক্রমণ বাঘ করে না, তো শিয়াল টিয়ালরা করে।
শুভেন্দু অধিকারী বলছেন যে টার্গেট বেঁধে দিয়েছেন যে 150, এবার 150 প্লাস হবে, বিজেপি যেভাবে ক্ষমতায় আসবে।